আর কিছুক্ষণ পর মাঠে গড়াবে বিপিএল এর ১১তম আসর। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল ও সাবেক চ্যাম্পিয়ন দুর্বার রাজশাহী। মিরপুর স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে দুপুর ১:৩০টায়। তবে ম্যাচের সূচিতে এসেছে পরিবর্তন। আগামীকাল বছরের শেষ দিনের নানা আয়োজনের কথা চিন্তা করে দুপুর ১:৩০টার পরিবর্তে দুপুর ১২:৩০টায় শুরু হবে প্রথম ম্যাচ। দ্বিতীয় ম্যাচ হবে বিকেল ৫টায়। বিপিএলের বর্তমান চ্যাম্পিয়ন বরিশাল ধরে রাখতে চায় শিরোপা, আর ৪ বছর আগে চ্যাম্পিয়ন হওয়ার রাজশাহী দেখাতে চায় চমক। তবে শক্তিমত্তায় বেশ এগিয়ে ফরচুন বরিশাল। তারকা সমৃদ্ধ দেশি স্কোয়াড, সেই সাথে Shaheen Shah Afridi, David Malan, Kyle Mayers সহ এক ঝাঁক বিদেশি তারকা। কাগজে কলমে শক্তিমত্তায় এবারের আসরের সেরা দলই ফরচুন বরিশাল। তবে পিছিয়ে থাকবে না দুর্বার রাজশাহীও। সবশেষ ৩ আসরে খেলা হয়নি রাজশাহী ফ্রাঞ্চাইজির। ৪ বছর পর আবারও বিপিএলে ফিরেছে তারা।